উল্লাপাড়া সড়ক দুর্ঘটনায় ২জন নিহত ও ২জন আহত। আমাদের স্টাফ রিপোর্টার আব্দুল মোমিন টুটুলের পাঠানো তথ্যে থাকছে বিস্তারিত। সিরাজগঞ্জ উল্লাপাড়া উপজেলার সদর ইউনিয়নের চালাবাজারের দক্ষিণ পার্শ্বে সন্ধ্যার পর ব্যাটারি চালিত অটোরিকশা এবং যাত্রীবাহী সৌহার্দ্য পরিবহনের মধ্যে মুখোমুখি সংঘর্ষ হয়। ঘটনাস্থলে ২জন নিহত হন। নিহতরা হলেন রনি মিয়া, পিতা সানোয়ার হোসেন, ফারুক হোসেন, পিতা আব্দুল মালিক, গ্রাম মাগুরডাঙ্গা, উল্লাপাড়া সদর ইউনিয়ন। আহতরা হলেন হজরত আলী, পিতা মুসলিম উদ্দিন, গ্রাম ভেটুয়াকান্দি, হারুন, পিতা সমেজ আলী, গ্রাম মাগুরডাঙ্গা। উপস্থিত জনসাধারণের সাথে কথা বললে তারা বলেন, সন্ধ্যার পর চালাবাজারের দক্ষিণ পাশে শব্দ শুনতে পাই। আমরা দৌড়ে এসে দেখতে পারি সৌহার্দ্য পরিবহনের একটি বাস অটো ভ্যানটিকে পিষিয়ে দ্রুত গতিতে চলে যায়। অটো ভ্যানে থাকা চারজন যাত্রীকে আমরা উদ্ধার করি। ঘটনাস্থলে দুইজন মারা যায়। আহত একজনকে চিকিৎসার জন্য বগুড়া শহীদ জিয়াউর রহমান মেডিকেলে এবং আরেকজনকে উল্লাপাড়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে পাঠানো হয়। নিহত স্বজনদের সাথে কথা বললে তারা বলেন, কাজের উদ্দেশ্যে সকালে বাড়ি থেকে বের হয়। কাজ করে আসার সময় দ্রুত গতির একটি যাত্রীবাহী বাস চাপা দিয়ে ঘটনাস্থলে দুজন নিহত হয়। নিহতদের বাড়িতে নেমে এসেছে শোকের ছায়া। স্বজনদের আহাজারিতে স্তব্ধ হয়ে গেছে নিহতদের বাড়ি।
গাড়ির সাথে রোডে যায়, রোডে যায় পুলিশের সামনে পড়ছে হাত গাড়ির সাথে, ব্রেক দিয়ে। ব্রেক দিছে, তুই কোথায় গিয়ে? না স্যার, কিছু করি নাই। তোর গাড়ির মধ্যে হাত, গাড়ির সাথে হাত। তখনকার গাড়িটা ঠেকাইছে।
হাত হলে ওই হাত তো গেছে ওই চ্যাংড়া।
হাত নিয়েই গেছে।